Kodbel makha খায় না এমন মানুষ হয়তো কমই আছে, তাই না বলো? এই জিনিসটা এতটাই ভালো লাগে খেতে, মানে কেউ না বলে না। আজকে বাড়িতে একটা kodbel আনিয়েছিলাম, সেটাকেই মাখা করে খেয়েছি। কদবেলটা খুব ভালো টেস্ট ছিল এবং মাখার পর আরও সুন্দর খেতে হয়েছিল। প্রথমেই একটা কলা পাতা জোগাড় করেছিলাম, সেটার ওপরেই কদবেলটাকে ভাঙলাম এবং এটার ওপরেই মাখা হবে। দেখো, এই ছিল কদবেলের কালার, এরকম এসছিল। এবার এটাকে চামচ দিয়ে ভালো করে বার করে নিলাম। তারপরে এক এক করে চিনি, নুন দিয়ে মাখলাম। তারপরে দিলাম কাসুন্দি। আমি যেহেতু একটুও ঝাল খেতে পারি না, সেই জন্যে ঝালটা অ্যাভয়েড করেছিলাম। তবে শেষে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, শুধুমাত্র দেখতে ভালো লাগবে বলেই লঙ্কাটা দিয়েছিলাম, সেটা কিন্তু খাওয়ার মধ্যে আমি ইউজ করিনি। তো তোমরা কারা কারা ঝাল ছাড়া খাও অবশ্যই কমেন্টে জানিও এবং পুরো ভিডিওটা দেখতে লাগো। শেষে অবশ্যই তোমাদেরকে জানাবো যে কেমন খেতে হয়েছিল। হুম, দারুণ দারুণ টেস্ট হয়েছিল। তোমরা যারা যারা kodbel makha ভালো খাও অবশ্যই জানিও। বাই।